কল্পনা করো, বাইরে এমন ঝড় যেখানে মানুষ বাঁচার জন্য প্রাণপণে পালাচ্ছে, আর কিছু মানুষ উল্টো সেই দানবীয় ঝড়ের ভেতরে ঢুকে পড়ছে। বলতো, এটা কি কোনো রোগ নাকি এক ধরনের পাগলামি? আসলে এরা হলো হারিকেন হান্টার, এক বিশেষ দল যাদের কাজই হলো ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের ভেতর ঢুকে তথ্য সংগ্রহ করা। 2001 সালে আটলান্টিকে তৈরি হয়েছিল এক দানবীয় ঝড় Hurricane Erin, যার শক্তি ছিল Category 5 লেভেলের। বাতাসের গতি প্রায় ঘন্টায় 280 কিলোমিটার। বজ্রপাত, কালো মেঘ আর সমুদ্রের উন্মত্ত ঢেউ সব মিলিয়ে যেন এক প্রলয়ঙ্কর দৃশ্য। কিন্তু ঠিক তখনই এই হারিকেন হান্টার দল প্লেন নিয়ে ঢুকে পড়ে ঝড়ের আইওয়েলে। আইওয়েল মানে হচ্ছে ঝড়ের সবচেয়ে ভয়ঙ্কর অংশ, যেখানে মেঘ আর বজ্রপাতের দেওয়ালে কিছুই দেখা যায় না। প্লেন কাঁপতে কাঁপতে প্রায় ভেঙে যাওয়ার মতো অবস্থা। কিন্তু অবাক করার মতো ঘটনা ঘটে এরপর। এই মৃত্যু ফাঁদ ভেদ করে তারা পৌঁছে গেল ঝড়ের মাঝখানে, যাকে বলা হয় Eye of the Storm. চারপাশে তাণ্ডব, অথচ মাঝখানে একবারে শান্ত। আকাশ নীল, রোদ পর্যন্ত দেখা যায়। এই ভয়ঙ্কর অভিযানের মাধ্যমে বিজ্ঞানীরা সংগ্রহ করে ঝড়ের গতি, চাপ আর তাপমাত্রার তথ্য। আর এই তথ্য দিয়ে হাজার হাজার মানুষের জীবন বাঁচানো হয়। কিন্তু প্রশ্ন হলো, একটা মাত্র গবেষণার জন্য কি মানুষের জীবন এতটা ঝুঁকিতে ফেলা ঠিক, নাকি এই পাগলামিই মানবজাতির সবচেয়ে বড় সাহস?